হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের কথা বলবো আমাদের চায়না হিজ ব্যাটারি নিয়ে। যারা অনেকে গ্যারান্টি সহকারে ব্যাটারি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম হিজ ব্যাটারি। এটা রয়েছে 6 মাসের গ্যারান্টি, আমরা রিপ্লেস একবার গ্যারান্টি পাবেন এটা 6 মাসের ভিতরে। যে কোনো সমস্যা হয় ব্যাটারি আপনারা আমাদের কাছে চলে আসবেন, একবার আপনার রিপ্লেস গ্যারান্টি আমরা দিয়ে থাকবো। প্রতিটা ব্যাটারিতে, যে কোনো ব্যাটারি হোক, চায়না কোম্পানি যেই ব্যাটারি হোক না কেন আপনারা আমরা একবার গ্যারান্টি দিয়ে থাকবো। চায়না his company প্রতিটা সাইজ এবং প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে প্রতিটা গাড়ির। আমাদের লোকেশন হলো Irma motors, ফায়ার সার্ভিসের অপর পাশে, mirpur 10। China কোম্পানির ব্যাটারি আমাদের কাছে আপনার অ্যাভেলেবল পাবেন এবং আমাদের কাছে এক্সিট ব্যাটারি রয়েছে। যারা গ্যারান্টি সহকারে ব্যাটারি খুঁজছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি China his company. China his, এটা চায়না সবচেয়ে ভালো কোম্পানি। এটা ব্যাটারি 6 মান্থের গ্যারান্টি আমরা এটা দিয়ে থাকবো। প্রতিটা ক্ষেত্রে আপনার ব্যাটারি যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছে আপনারা চলে আসবেন, 6 মাসের ভিতরে আপনার এটা একটা গ্যারান্টি দিয়ে থাকবো। আপনাদের যদি কোনো রকম প্রবলেম হয়, সমস্যা মনে হয় ব্যাটারি নিয়ে, 6 মাসের ভিতরে আপনার মনে হয় ব্যাটারি আমার একটু দুর্বল, চার্জ থাকছে না বা কোনো কারণে, আপনারা আমাদের কাছে চলে আসবেন, আমরা এটা আপনার একবার 6 মাসের ভিতরে একবার চেঞ্জ করে দেবো। আর প্রধান কথা হলো ব্যাটারি যদি কোনো কারণে ফুলে যায় তাহলে ব্যাটারির কোনো প্রবলেম নেই, এটা হলো আপনার গাড়ির প্রবলেম। যেমন মাঝে ভিতরে আপনার গাড়ির প্রবলেম হলো গাড়ির রেকটিফায়ার নষ্ট হয়ে যায়, রেকটিফায়ার নষ্ট হওয়ার কারণে ব্যাটারি মাঝে মধ্যে ফুলে যায়। তো ফুলে যাওয়ার ফলে ব্যাটারির কোনো দোষ নেই, দোষ হলো রেকটিফায়ারের। রেকটিফায়ারের কারণে ব্যাটারি ফুলে যায়। সেক্ষেত্রে শুধু এই এক ক্ষেত্রে আমরা ব্যাটারি চেঞ্জ করে দিই না, কেন ব্যাটারি ফুলে যাওয়া হলো আপনার গাড়ির দোষে, এই জন্য আমরা এই ক্ষেত্রে ব্যাটারি আমরা চেঞ্জ করে দিই না। এবং এই ক্ষেত্র ছাড়া প্রতিটা ক্ষেত্রের জন্য আমরা ব্যাটারি আপনার চেঞ্জ করে দেবো। ব্যাটারি নষ্ট হয়ে যাক বা চার্জ কমে যাক বা চার্জ ফুলে যাক, যে কারণে হোক না কেন আপনার ব্যাটারি আমরা একবার চেঞ্জ করে দেবো 6 মাসের ভিতরে। এবং যে সমস্যা হোক না কেন আপনার শুধু ব্যাটারি না ফুললেই হবে, কোনো সমস্যা হলে আমরা আপনার চেঞ্জ দেবো। আমাদের লোকেশন হলো mirpur 10, ফায়ার সার্ভিস অপর পাশে Irma motors. প্রতিটা সাইজে আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন। এটা হলো 2.5, এটা হলো প্লাটিনা এবং স্প্লেন্ডার লাগানো থাকে। এটা সেলফ ছাড়া বাইক, সেই বাইক এটা বেশিরভাগ লাগানো থাকে। এটা হলো FZ version 2, 3, R15 Indian, এবং প্রতিটা অনেক বাইকই এটা লাগানো থাকে, যেমন হর্নেট লাগানো থাকে, হর্নেট এক্স বুলেট এবং অন্যান্য বাইকও সাইজ যেটা যে বাইকে সেই বাইকে লাগানো থাকে। এবং জিক্সার নতুন মডেল এই সাইজটা লাগানো থাকে। এবং যারা জিক্সার মনোটন আছে এবং অনেক ছোট বাইক আছে হোন্ডা কোম্পানির বাইকগুলো, বেশিরভাগ বাইকে এই সাইজটা লাগানো থাকে। মানে যেই সাইজ যেটা সেই সাইজ আমাদের কাছে আপনারা পাবেন। সাইজগুলো দেখালাম, এটা 4, এটা 5, এটা হলো 7A battery হিজের, ঠিক আছে। এটা হলো N9, যেমন এটা 4B তে লাগানো থাকে, 4B বাইকের লাগানো থাকে, এবং এটা লাগানো থাকে হলো NS FI তে লাগানো থাকে। এবং পালসার যেগুলো অনেক পুরাতন মডেল সেই মডেল এই ব্যাটারির সাইজটা লাগানো থাকে। এবং এটা ডিসকভার প্রতিটা মডেলের ব্যাটারির সাইজ হলো এটা। প্রতিটা সাইজে আমাদের সামনে অ্যাভেলেবল পাবেন। আরো দু একটা সাইজ আছে, ওগুলো প্রতিগুলো দেখাবো না, প্রতি সাইজে আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে থাকবেন। His company ব্যাটারিটা খুবই ভালো, এটা 6 মাসের গ্যারান্টি আছে ব্যাটারিটাতে। কোনো ধরনের সমস্যা হলে আপনারা একবার চেঞ্জ পাবেন 6 মাসের ভিতরে। প্রতিটি ব্যাটারি আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পাবেন। নেক্সট ভিডিও দেখাবে। আল্লাহ হাফিজ।